হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আপনারা যারা ফোনে ডাটা ইউজ করেন, এমবির যে পরিমাণ দাম বেড়েছে, দেখা যাবে কিছুদিন পর আপনারা ফোনের এমবি কিনতে কিনতে রাস্তার ফকির হয়ে যাবেন। জাস্ট ফান ছিল। তো আসুন ফাইনাল কথায় ফিরে যাই। আজকে আপনাদের সাথে এমন একটি ট্রিক্স শেয়ার করব যেখান থেকে আপনারা এমবি কিংবা মিনিট একদম কম দামে কিনতে পারবেন। নর্মালি যদি আমাদের ফোনের জন্য এমবি কিনতে চাই তাহলে কিন্তু তিরিশ টাকা জিবির নিচে কোনো এমবি পাওয়া যায় না। এটা আমি সর্বনিম্নটা বললাম। অনেক সিম কোম্পানি আছে যেখান থেকে এর চেয়েও বেশি দামে আমাদেরকে কিনতে হয়। তো আসুন আপনাদেরকে দেখিয়ে দেই যে কোনো সিমের জন্য কিভাবে কম দাম দিয়ে এমবি কিনবেন। প্রথমেই আপনার যে সিমটি রয়েছে সেই সিমের অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে ইনস্টল করে নেবেন। আমার সিমটা বাংলালিংক, তাই আমি মাই বিএল অ্যাপ্লিকেশনটা আগে থেকেই ইনস্টল করে রেখেছি। তো আপনার যে সিমটি রয়েছে সেই সিমের অ্যাপ্লিকেশনটির মাধ্যমে প্রবেশ করবেন। তারপর একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে ইন্টারনেট নামে একটি অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো এখানে আসার পর উপরে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন আমার অফার নামে একটি সেটিংস রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। অন্য অন্য সিমের ক্ষেত্রে এখানে আমার অফার নাও থাকতে পারে, মাই অফার কিংবা আরো অন্য কিছু থাকতে পারে, একটু দেখে বুঝে নেবেন। তো এখানে আসার পর আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন এখানে কিন্তু এমবির দামটা একদম নিম্ন দামে রয়েছে। এখানে যদি একটা অফার একটু লক্ষ্য করেন বিশ জিবি দুশো টাকা, এখানে কিন্তু প্রতি জিবি দশ টাকা করে আমরা পেয়ে যাচ্ছি। অন্য অন্য অফারের তুলনায় কিন্তু এখানে অনেক কম দামে আমরা জিবিটা পেয়ে যাচ্ছি। এছাড়াও নিচে আরেকটা অফার রয়েছে তিরিশ জিবি তিনশো টাকা, এখানে কিন্তু আমরা প্রতি জিবি দশ টাকা করে পেয়ে যাচ্ছি। এখানে এমবির সাথে সাথে মিনিট অফারও পেয়ে যাবেন একদম কম দামে। তো গাইস, এভাবেই কিন্তু প্রত্যেকটা সিম থেকে এমবি কিংবা মিনিট কিনতে পারবেন একদম কম দামে। এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একটি সাবস্ক্রাইব আপনার কাছে সামান্য হলেও আমাদের কাছে অনেক বড় অনুপ্রেরণা।